আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে অনেক ভ্রান্ত আকীদা রয়েছে, আজকে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি ভ্রান্ত আকীদা হলো এই যে খ্রিস্টানরা মনে করে হযরত ঈসা আলাইহিস সালাম বা তারা তাকে যিশু বলে আহ্বান করে বা জানে, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ জাল্লা শাহনুহুর পুত্র এবং তিনি তিন খোদার এক খোদা। আল্লাহ তাআলা এক খোদা, হযরত মরিয়ম আলাইহিস সালাম যাকে তারা মেরি বলে, হযরত ঈসা আলাইহিস সালামের মা, সে এক খোদা, আর হযরত ঈসা আলাইহিস সালাম এক খোদা এবং আল্লাহ তাআলার পুত্রও বটে। এটা খ্রিস্টানদের আকীদা। শুধু হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ জাল্লা শাহনুর একজন বিশিষ্ট নবী, একজন একজন প্রিয় বান্দা, আল্লাহ জাল্লা শাহনুর পুত্রও নন এবং তিনি খোদাও নন। আরেকটি ভ্রান্ত আকীদা রয়েছে, সেটা হলো যে ইহুদিরা চক্রান্ত করে হযরত ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়েছেন, আর খ্রিস্টানরা মনে করে যে সকল মানব জাতির পাপ হযরত ঈসা আলাইহিস সালাম নিজের কাঁধে নিয়ে শুলে চড়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন, সবাইকে গুনাহ থেকে মুক্তি দিয়েছেন। বাস্তবতা হলো এই যে ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারেনি, বরং আল্লাহ জাল্লা শানুহু তাকে সরাসরি জীবিত অবস্থায় আসমান উঠিয়ে নিয়েছেন এবং এক ব্যক্তির চেহারা হযরত ঈসা আলাইহিস সালামের মতো করে দেওয়া হয়েছে, ইহুদিরা তাকে হত্যা করেছে, কিন্তু তারা ভাবছে যে তাকে হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, বাস্তবে তাকে হত্যা করতে পারেনি। আর খ্রিস্টানদের যে আকীদা যে তিনি সকল মানব জাতির পাপ নিজের কাঁধে নিয়ে মৃত্যুবরণ করেছেন, ক্রুশবিদ্ধ হয়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন, এটা একটা ভ্রান্ত আকীদা। কেউ কারো পাপ বা পাপের বোঝা বহন করতে পারে না, ইসলামী দেশে জায়েজ নেই। তাই আসুন ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা সত্য এবং সঠিক যে আকীদা রয়েছে সেটা পোষণ করি। কিন্তু শুধু একটা জিনিস মনে রাখতে হবে, ঈসা আলাইহিস সালামকে যদি কেউ নবী না মনে করে, বরং তাকে যদি খোদা বা খোদার পুত্র মনে করে, তাহলে কিন্তু সে আসলে মুসলিম হতে পারবে না। আল্লাহ জাল্লা শাহ মেহেরবানি করে মনে প্রাণে সহি আকীদা পোষণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।